আসুন শুনে নি মহাদেবের অষ্টতর শতনাম। প্রথমেই মহাদেবের উদ্দেশ্যে প্রণাম। নমস্তুত্যভ্যং বিরূপাক্ষ নমস্তে দিব্যচক্ষুষে। নমঃ পিনাকহস্তায় ব্রজহস্তায় বৈ নমঃ। নমস্ত্রিশূলহস্তায় দণ্ডপাশাসি পানয়ে। নমস্ত্রৈলোক্যনাথায় ভূতানাং পতয়ে নমঃ। শিবের প্রণাম। নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মানং তং গতি পরমেশ্বর। ওং নমস্তে তাং মহাদেব লোকানং গুরুমীশ্বরং। পুনঃশাম পূর্ণ কামনং কামান পূরয় শঙ্কর। শুরু করছি শ্রী শ্রী শিবের অষ্টোত্তর শতনাম। শ্মশান নিবাসী নাম জানিবে শ্মশানে, যজ্ঞধ্বংসী নাম মোর দক্ষের ভবনে। সতীপতি নাম মোর প্রসূতি গোচর, রুদ্রগণ রাখে নাম ব্রহ্ম পরাৎপর। ভক্তবাঞ্ছা কল্পতরু রামদত্ত নাম, প্রহ্লাদ রাখিল নাম সর্বগুণধাম। ভৃগুরাম রাখিল নাম দর্প খর্বকারী, জানকী রাখিল নাম গোবর্ধনধারী। দিকপাল সকলে ডাকে দিকপতি নামেতে, রাজরাজেশ্বর আমি রাজার গৃহেতে। বেতাল রাখিল নাম সর্বসিদ্ধিদাতা, তাল মম রাখে নাম অখিলের ধাতা। ত্রিপুরারি নাম মোর ত্রিপুর ভবনে, ভৃঙ্গি মোরে ডাকে সদা দয়াময় নামে। তীর্থগণ ডাকে মোরে তীর্থরাজ বলি, রতি দেবী রাখে নাম কেলি কুতহলি। ধ্রুবলোকে মোর নাম করুণা সাগর, দেবলোকে মম নাম নরবংশধর। গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে মোরে ডাকেন রেবতী।
কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ। যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। সিদ্ধগণ কহে মোরে ত্রিগুণ অতীত, জরৎকারু কহে মোরে সর্বহৃদে স্থিত। উমাপতি নামে মোরে ডাকে ধন্বন্তরী, জামদগ্নি ডাকে মোরে গুড়াকেশ বলি। দধীচি ডাকেন মোরে নাম সিদ্ধেশ্বর, বিশ্বামিত্র কহে মোর নাম সর্বেশ্বর। দণ্ডপাণি ডাকে মোরে সর্বানন্দ নামে, বীরভদ্র নাম মোর কশ্যপ সদনে। উদ্দালক ঋষি কহে বিপত্তি ভঞ্জন, সোমনাথ বলি ডাকে উতঙ্ক সুজন। গরুড় রাখিলা মোর নাম খগেশ্বর, গালব রাখিল নাম সর্বসিদ্ধিকর। যুধিষ্ঠির রাখে নাম ধরম সহায়, ভীমের প্রদত্ত নাম মোর ভীমকায়। নকুল রাখিল নাম নকুল ঈশ্বর, সহদেব রাখে নাম ভীম বজ্রধর। শম্ভুনাথ বলি ডাকে গন্ধর্বের গণ, একলিঙ্গ কহে বালখিল্য মুনিগণ। রোগহারী নাম রাখে দেবী সত্যবতী, পবন রাখেন মোর নাম সদাগতি। জৈমিনী আমার নাম রাখে ভদ্রেশ্বর, দুর্বাসা রাখিলা মোর নাম বক্রেশ্বর। চাঁদ বেনে ডাকে মোরে হয়গ্রীব নামে, মহারুদ্র মোর নাম দধীচি সদনে। মোর বৃষ ডাকে মোরে নাম ঘণ্টেশ্বর, বাণেশ্বর নাম রাখে বাণ নৃপবর। দ্বারকাবাসীরা বলে দ্বারকাধিপতি, কৃত্তিবাস রাখে নাম কীর্তি অধিপতি। পুষ্পদন্ত রাখে নাম রজত ভূধর, জাবালি রাখিল নাম ব্যাঘ্র চর্মাম্বর। তারাগণ ডাকে মোরে উগ্রকণ্ঠ বলি, তুণ্ডি ঋষি মোর নাম রাখে অস্থিমালী। নাগেশ্বর বলি মোরে ডাকে নাগগণ, অনন্ত বলেন মোরে অনন্ত পাবন। কূর্মদেব রাখে নাম কূর্ম অধিপতি, সাধ্যগণ রাখে নাম সকল বিভূতি। পুলহ রাখিল নাম সর্বমূর্তিধর, দিগ্গজ গণেরা বলে দিকপতীশ্বর। সপ্তর্ষি গণেরা বলে সপ্তর্ষি রাজন, তিথীশ্বর নাম ডাকে যত তিথিগণ। পর্বগণ সব মোরে কহে পর্বপতি, সংক্রান্তি গণের কাছে আমি রত্ননিধি।
সুমেরু ঈশ্বর নাম সুমেরু সদন, সূর্যনাথ মোর নাম সূর্যের ভবন। মর্তলোকে নাম মম বিপদ কাণ্ডারি, সুসেন রাখিল নাম গগন বিহারী। মন্মথ রাখিলা নাম মদন দমন, মন্দোদরী কহে মোরে অখিল কারণ। ফলশ্রুতি। অষ্টোত্তর শতনাম করিনু কীর্তন, ইহাতে সন্তুষ্ট রহি আমি সর্বক্ষণ। এই স্তবে স্তুতিবাদ যেই জন করে, নিয়ত সন্তুষ্ট আমি তাহার উপরে। সংসারে অনাথ কিংবা দরিদ্র যে জন, ভক্তিভরে যদি ইহা করে অধ্যয়ন, দারিদ্র তাহার আর কভু নাহি রয়, সুখেতে কাটায় কাল জানিবে নিশ্চয়। শোক তাপ নাহি রহে সংসারে তাহার, পুণ্য শ্লোক বলি হয় জগতে প্রচার। এত কহি মহেশ্বর মৌন ভাব ধরে, শুনিয়া সকলে ভাসে আনন্দ সাগরে। হর গৌরী পদে নতি করে সর্বজন, সভা ভঙ্গ করি তবে প্রভু পঞ্চানন। ভবানী সহিত পরে উঠি বৃষ পরে, চলিলেন মহাসুখে কৈলাস নগরে। শ্রোতা যত হয় সবে আনন্দে মগন, আপন আপন বাসে করিলা গমন। জয় জয় দেব, জয় মহেশ্বর, তব পদে মতি যেন রহে নিরন্তর।